সৎ মায়ের কারণে একজন প্রধান শিক্ষকের ছেলে আজকে রিক্সা চালক। তবে কি কারণে তাকে রিক্সা চালাতে হচ্ছে, কি ঘটেছিল তার জীবনে আমরা শুনবো। এদেশের অনেক আলেমরাই আমরা দেখি নানান সময়ে দ্বিতীয় বিয়ের ব্যাপারে উৎসাহিত করে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে দ্বিতীয় বিয়ে আসলেই বিপজ্জনক এবং অধিকাংশই সংসার এবং অনেক সন্তানদেরকে নষ্ট করে দেয়। ভাই, একটু যদি আপনি বলেন যে কি হয়েছিল, আপনার আপনার আব্বা কি করতো?
প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল।
প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল।
হ্যাঁ, দুর্বল ইসলাম নাম।
আচ্ছা, নজরুল ইসলাম নাম। এরপরে কি হলো?
তারপরে আমার বাবা বিয়ে করলো একটা।
আচ্ছা।
বিয়ে কইরা আবার সৎমা আমার সৎমা পালে পড়ে গেল, আমার মা মারা গেল।
আচ্ছা।
মারা যাবার পরে আমাকে বাড়ি থেকে বাইর করে দিল। আপনার কিছু সৎমা বাড়ি থেকে আমার দুই ভাই দুই বোনকে বের করে দেওয়ার পর আমরা কই থাকবো, জায়গা নাই।
সৎমা বের করে দিছে আপনাদেরকে বাড়ি থেকে? হ্যাঁ।
তারপর আমার মা আমার বাসায় যা আশ্রয় নিলাম, থাকলাম, মানুষ হইলাম। আমার বড় বোন সরকারি কলেজ থেকে পাস করলো, বিয়ে হলো, আমরা বড় হইলাম।
মামাদের আশ্রয় প্রশ্রয়।
হ্যাঁ, আশ্রয় আমার নানা।
আপনার বাবা কি তখন আপনাদের খোঁজ নিত না?
সৎমা পালে পড়ে গেছে, অনেক ডেঞ্জারাস মানুষ।
ডেঞ্জারাস মানুষ না?
অনেক সৎমা আমার অনেক ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। উনি খোঁজ ওনার কারণে আপনার বাবাও খোঁজ দিত না আপনার?
পারে না, না হলে মারে দিব,
কখনো ঈদে ঈদে বা কোনো উৎসবে আপনাদের খোঁজ নিত না?
না হলে মারে দিব।
তাই?
হ্যাঁ, মারে দিব। এরপরে ভয়ে উনি আতঙ্ক হয়ে গেছে।
আচ্ছা, এরপরে?
তারপর আমরা দূরে, আমরা বোন দুইটা ভাই দুইটা নিয়ে, থাকলাম দূরে দূরে, মামার বাসা আশ্রয় নিয়ে মানুষ হয়েছি। হওয়ার পরে যখন আমার বাবা মারা গেল তখন বাসায় দলিল দিছি, নিয়ে জমিটা ভাগ করেছি, তারপর লাশটা মাটিতে দিছি।
যাই হোক, আপনি আপনার জীবনে এই যে আপনাদের সুখের সংখ্যা, আপনাদের সংসারটা খুব ভালোই চলছিল।
এই অনেক কষ্ট, ভালো চলছে।
ছিল, কিন্তু এই বাবা বিয়ে করার কারণে আর
বাবার কারণে আমরা কিছু করতে পারি না।
কিছু করতে পারেন নাই না?
কিছু নাই, কিছু নাই।
এখন আপনি কি করেন? রিক্সা চালান?
এখন অটো রিক্সা চালাই।
চালান। আপনার কি জানে
আর আর ছেলে ছেলে দুইটা লেখাপড়া করতে করে পাইলটে, আমার এলাকায় পাইলট।
পাইলট স্কুলে পড়ে। আপনার একটু বলবেন যে আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার ঠাকুরগাঁও থানা, ঠাকুরগাঁও জেলা, থানা বালিয়াডাঙ্গি।
বলে নাই।
আর গ্রামে গ্রামে বাসা হরিণমারি।